বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো অষ্টম শ্রেণীর আজকে তিনটি অঙ্ক নিয়ে চলে আসলাম। এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করো, এই ধরনের যে অঙ্কগুলো আছে এগুলোর আর কোনো সমস্যা হবে না। আজকের পর্বটা হচ্ছে পর্ব চোদ্দ। আজকের পর্বটা হচ্ছে পর্ব চোদ্দ। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই তোমাদেরকে বলবো যে আজকের এই ক্লাসটি তোমরা ভালোভাবে বুঝে নিয়ে যে আগের পর্বগুলো আছে অষ্টম শ্রেণীর যে পর্বগুলা, এই পর্বগুলা তোমরা এক থেকে শুরু করে চেষ্টা করবা আস্তে আস্তে করে কমপ্লিট করার। তোমাদেরকে বলবো না যে একদিনে বসে সবগুলো পর্ব কমপ্লিট করো, কারণ আমার প্রতিদিন একটা করে ক্লাস আপলোড হয়। আর এই জন্য যে ক্লাসগুলো আপলোড হয় এই ক্লাসগুলো অর্থাৎ যে এই চার পয়েন্ট দুইয়ের অর্থাৎ চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের এখানে আমাদের আজকে চোদ্দ পর্ব চলতেছে। এই চোদ্দ পর্ব পর্যন্ত এর আগে যে তেরোটা পর্ব গেছে তোমরা চাইলে একটা একটা করে এর পর্বগুলা তোমরা দেখে নিতে পারবা। আর একেবারেই তোমাদেরকে আরেকটা কথা বলবো যেটা না বললেই নয়, যে এগুলা হচ্ছে এই অঙ্কগুলা ব্যবহার হয় বিশেষ করে সূত্রের উপর। প্রথম পর্বটাতে বর্গের সূত্রগুলো সাজানো আছে এবং তারপরে একটা পর্ব আছে ওখানে আট বা নয় এরকম একটা পর্ব আছে। এই পর্বগুলাতে আবার ঘনর যে সূত্রগুলো আছে, ঘন সূত্রগুলো আছে, আমি যেভাবে সাজাই দিছি তোমরা চেষ্টা করবা ওখানে একটু খুঁজে বের করবা আট বা নয় এরকম একটা পর্বে আছে। তো ওখানে ঘন সূত্রগুলোও সুন্দর করে সাজানো আছে, যেহেতু এগুলো ঘন নির্ণয়ের অঙ্ক। তা আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে এই সূত্রগুলো আগে কমপ্লিট করার চেষ্টা করবা এবং কি আমি যেভাবে সাজাই দিছি চেষ্টা করবা ওইভাবে মুখস্থ করার, তাহলে আমার অঙ্কগুলো বুঝতে তোমার জন্য সহজ হবে। তো এগারো নম্বরের অঙ্কটা যেটা আছে x minus sorry x equal five হলে x cube minus eleven x sorry twelve x square plus forty eight x minus sixty four এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে একটা মান দেওয়া আছে দেওয়া আছে। আসলে আমি যে কাজটা করি যে আমি গত ক্লাসে তোমাদের দশ পর্যন্ত কমপ্লিট করছি। আমি চাচ্ছি যে একটা একটা করে প্রত্যেকটা অঙ্কই যেন তোমাদের খাতায় কমপ্লিট করা থাকে, যাতে পরবর্তীতে তোমাদের কোনো সমস্যা ফেস করতে না হয়। এই জন্য তোমাদেরকে বলবো পুরা ক্লাসগুলাই একটু মনোযোগ সহকারে দেখে খাতায় চেষ্টা করবা তুলে নেওয়ার, কারণ বারবার আমার এই ক্লাসগুলো তোমাদের খুঁজে বের করা, আবার বারবার মনে করো যে এখান থেকে ভিডিও ক্লাস দেখা, এটা কষ্টসাধ্য। এই জন্য তোমাদেরকে বলবো যে একবার খাতায় তুলে নিয়ে নিলে তোমাদের জন্য সুবিধা হবে। পরবর্তীতে ওই খাতাটাতে দেখতে গিয়ে যদি তোমাদের মনে হয় এই লাইনটা কেমনে আসলো, সেক্ষেত্রে তোমাদেরকে আরেকটা টিপস দিয়ে রাখি। যেহেতু আমার অঙ্কগুলাই তোমরা খাতায় তুলতেছো, অবশ্যই ওইখানে পর্ব নাম্বারটা দিয়ে রাখবা। এই কারণে পর্বটা দিয়ে দিবা যেন আমার যখন তোমরা ক্লাসগুলো দেখবা, অবশ্যই আমার প্লে লিস্ট সিস্টেম করা আছে প্রত্যেকটা ক্লাসেই। অষ্টম শ্রেণীর যারা আছো তোমাদের অষ্টম শ্রেণীর প্লে লিস্টে ওখানে অষ্টম শ্রেণীর এ টু জেড সব ক্লাসগুলো আছে। এক ফোল্ডারে আমরা যেমন বলি যে এক ফোল্ডারে এই গজল থাকবে, আরেক ফোল্ডারে ওয়াজ থাকবে, বা এক ফোল্ডারে গান থাকবে, এক ফোল্ডারে ভিডিও থাকবে, এইভাবে যেমন সাজানো হয় ঠিক আমার এখানে প্লে লিস্টেও ওইভাবে সাজানো আছে। অষ্টম শ্রেণীর সম্পূর্ণ প্লে লিস্ট আলাদা, নবম শ্রেণীর সম্পূর্ণ প্লে লিস্ট আলাদা, সপ্তম শ্রেণীর প্লে লিস্ট আলাদা। এই জন্য তোমাদেরকে বলবো যে আবার এই গোটা পর্বগুলা খুঁজতে তোমাদের অনেক সময় লাগতে পারে, আর পর্বটা দিয়ে রাখলে তোমাদের খুঁজতে বা ওখান থেকে ক্লাসটা বের করে নিতে খুব সহজ হবে। তাহলে এটা হলো আমাদের অঙ্ক। এর আগেও গত ক্লাসে যে অঙ্কটা বুঝাইছিলাম সেম অঙ্ক, যার কারণে এটা খুব সহজ হবে আমি বিশ্বাস করি। কারণ এই যে প্রথমে আছে এক্স কিউব, এটাকে আমরা এ কিউব বানায় নিব, মাইনাস ছিল থাকে যাবে। এই যে শেষে যেটা আছে এটাকে আমরা ভাঙানোর চেষ্টা করব। এখানে ফোর কিউব যদি আমরা দেই, এখানে একটা সংখ্যা আছে তো এখানে যদি ব্র্যাকেট তোমরা নাও দাও তাতেও সমস্যা নাই, কারণ একক সংখ্যার উপরে ব্র্যাকেট দেওয়াটা একটু কেমন দেখায়। তাহলে এখানে হচ্ছে এ কিউব, এটাকে ফোরের উপরে কিউব দিলাম, অর্থাৎ তিনটা ফোর যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো সিক্সটি ফোর। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের এ কিউব, এটা হচ্ছে বি কিউব। আবারও আমরা চলে যাব সূত্রে। সূত্রে আমাদের কি ছিল, A cube plus three, sorry এটা যেহেতু মাইনাসের সূত্র আসতেছে এখানে minus three A square B plus three A B square minus B cube. এটা যেহেতু আমাদের সূত্র, এই সূত্রটাকে আমাদের এখানে বসাইতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube, এই সূত্রটাই আমাদের এখানে সাজাবো। তাহলে আমরা পাচ্ছি এখানে এ কিউব, এটা হচ্ছে B cube, A cube B cube পাচ্ছি। এই যে মাঝখানের যে সংখ্যাগুলো আছে এটা এখন আমরা এখান থেকে দেখে দেখে বসানোর চেষ্টা করব। প্রথমে কি আছে থ্রি, থ্রি আমি এখানে বসাই দিলাম থ্রি। এখানে এখানে তোমাদের অনেক রকম প্রশ্ন জাগতে পারে যে ওখান থেকে থ্রিটা কেন আসবে, আমি ক্লিয়ার করার চেষ্টা করতেছি। কারণ থ্রিটা মনে করো আমি সূত্র থেকে নিলাম। এখানে প্রথমে কি আছে আমাদের এ স্কোয়ার, এ বলতে কিন্তু আমাদের এক্স, তাহলে এখানে আমরা কি নিব এক্স স্কোয়ার।
তারপরে হচ্ছে এখানে থ্রি নিলাম, এক্স স্কোয়ার নিলাম, তারপরে এখানে আছে বি, বি বলতে আমাদের কি ফোর, ফোর বসাইলাম, কারণ আগেও বলতেছি এটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে বি। তাহলে X cube minus three A square B, অর্থাৎ থ্রি এ স্কোয়ার বি, এটা আমরা বসাইলাম। এখন এখানে আছে আমাদের প্লাস, প্লাস বসাই দিব, এখানে আছে থ্রি, আবারও থ্রি নিলাম, এখানে এ আছে, এ বলতে এক্স, এখানে বি স্কোয়ার আছে, বি বলতে ফোর, এই হলো স্কোয়ার। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এখানে ছিল বারো এক্স স্কোয়ার, এখানে ছিল আটচল্লিশ এক্স, এখানে আমরা তিন আর চার নিলাম, এখানেও তিন চার নিলাম, তাহলে কেমনে কি? এখন আমরা একটু হিসাব করে দেখি তো, চার আর তিন যদি আমরা গুণ করি কত পাচ্ছি? বারো। মিলছে? মিলে গেছে, that's okay. যদি মিলে যায় তাহলে আর কোনো সমস্যা নাই। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকে গেল। চার আর চারে যদি আমরা গুণ করি তাহলে পাবো ষোলো, ষোলো আর তিন যদি গুণ করি তাহলে পাবো আটচল্লিশ, ঠিক আছে। আর এটা তো প্রথমেই ক্লিয়ার করছি। এখন এটা তোমাদের আসলে এভাবে ভাঙে ভাঙে বোঝানোর কারণ হচ্ছে যেহেতু এটা অনলাইন ভিত্তিক ক্লাস, তোমাদের সাথে সাথে প্রশ্ন করার কোনো সুযোগ নাই, এই জন্য একটু সময়টা বেশি নিচ্ছি, ঠিক আছে। আমি চেষ্টা করতেছি এ টু জেড, কারণ তোমাদের যে প্রশ্নটা মনের মধ্যে জন্মায় বা যে প্রশ্নটা তোমরা অফলাইন ক্লাসে থাকলে সবার সামনে দাঁড়ায় যে প্রশ্নটা করো স্যার বা ভাইয়া যে আমি এটা বুঝতে পারতেছি না, এটা কেমনে কি, এই যে প্রশ্নটা তৈরি হয়, আমি চেষ্টা করি অঙ্কের মাঝে ওই ডাউটটা ক্লিয়ার করার। কারণ এখানে তোমরা প্রশ্ন করতে গেলে অনেক সময়ের ব্যাপার, কারণ প্রশ্ন করবা অর্থাৎ কমেন্ট করবা, আমি কমেন্ট দেখব, ওইটার উপরে একটা ক্লাস দিব, এটা লং প্রসেস। এই জন্য আমি চাই যে দুই মিনিট সময় বেশি লাগুক, একবারে ভাঙে ভাঙে তোমাদের বোঝানোর চেষ্টা করি। তাহলে এই সূত্রটার প্রথম অংশটা কি ছিল আমাদের? A A minus B sorry হ্যাঁ A minus B whole cube, A minus B whole cube. তাহলে এখানে এ বলতে এক্স, বি বলতে ফোর, এই হইল হল কিউব। লাইনটা ছিল কত বড়, হয়ে গেল কতটা। হ্যাঁ, কারণ এটা যে এটা পুরোটাই সূত্র বানায় নিছি আমরা, এটা কি নিছি? সূত্র। সূত্রের প্রথম অংশটা আমরা এখানে বসাই দিলাম। দেন এখন তোমরা দেখো এক্স এর মান আমাদের কত আছে, এখানে এক্স এর মান আমাদের কত আছে ফাইভ। তাহলে এখানে এক্স এর পরিবর্তে আমরা ফাইভ বসাবো, মাইনাস ফোর ছিল থাকে যাবে, হল কিউব ছিল থাকে যাবে। তাহলে ফাইভ থেকে ফোর বাদ দিলে আমরা পাচ্ছি ওয়ান, হল কিউব থাকে যাবে, এটার মান হচ্ছে ওয়ান, কারণ ওয়ানের উপরে যতই থাক না কেন ওইটা ওয়ানেই আসবে। আশা করি এই অঙ্কটা আর তোমাদের কোনো সমস্যা হবে না।
এখন বারো নাম্বারটা যেটা আছে, বারো নাম্বার অঙ্কটা একটু তোমরা দেখো। A square plus B square equal C square হলে প্রমাণ করো যে A power six plus B power six plus three A square B square C square equal C power six. অর্থাৎ এর আগের অঙ্কগুলোতেও তোমাদেরকে বলছিলাম, যদি কোনো অঙ্কে যদি কোনো অঙ্কের মাঝখানে প্রমাণ করো যে বা দেখাও যে এই দুইটা কথার কোনো একটা কথা উল্লেখ থাকে, তাহলে বুঝে নিতে হবে ওই অঙ্কটার শেষে সমান সমান দিয়ে যেটা থাকবে এই অঙ্কের অ্যান্সার ওইটাই। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। যেহেতু দেওয়া আছে মান আছে, লিখবো দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? A square plus B square equal C square, এটার মান দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমাদের অঙ্কটা শুরু করতে হবে বাম পক্ষ দিয়ে, যেহেতু বাম পক্ষ ডান পক্ষ চলে আসছে, বাম পক্ষ অঙ্ক ডান পক্ষ অ্যান্সার। তাহলে অঙ্ক হচ্ছে A power six plus B power six plus three A square B square C square. আচ্ছা, এখন এই যে A power six B power six এই ধরনের কোনো সূত্র কিন্তু আমরা মুখস্থ করি নাই বা আমিও লিখে তোমাদেরকে দেই নাই, কারণ এটার কোনো সূত্র ওইভাবে নাই। সেক্ষেত্রে এগুলোকে আমরা সূত্র বানানোর চেষ্টা করব। এ স্কোয়ার দিব, উপরে কিউব দিব, প্লাস বি স্কোয়ার দিব, আবার কিউব দিব, কারণ তিন আর দুই যদি আমরা গুণ করি তাহলে হবে সিক্স, থ্রি আর টু সিক্স। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে আমরা এ স্কোয়ার নিচ্ছি, এখানে বি স্কোয়ার নিলাম, ব্র্যাকেটের ভিতরে যাই আছে সেটা হচ্ছে এ ধরবো আমরা, এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে এটাকে আমরা বি ধরবো, কারণ এটা সূত্র বসানোর সাথে আমাদেরকে এভাবে সাজায় নিতে হয়, আর এটা যেটা ছিল ওটা থাকে যাবে। এখন আমরা এটা সূত্র বসাবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole square sorry whole cube minus three A B into A plus B, এখানে plus three A square B square C square ছিল, ওইটা থাকে যাবে। এটা আমরা এখান থেকে সূত্র বসাইলাম, A plus B whole cube minus three A B into A plus B, কারণ এখানে এ বি ঠিক আছে, কারণ এ বলতে এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার, যার কারণে আমাদের স্কোয়ারগুলো এখানে বসাই দিতে হয়। দেন এখানে শেষে যেটা ছিল ওইটা এখানে বসে যাবে। এখন তোমরা একটু দেখো, তাহলে A square B square, A square B স্কোয়ারের একটা মান দেওয়া আছে, কি দেওয়া আছে? C square. তাহলে আমরা সি স্কোয়ার বসাই দিয়ে উপরে কিউব ছিল, কিউবটাকে আমরা রাখে দিব, মাইনাস থাকে যাবে three A square B square, এটার মান হচ্ছে C square plus three A square B square C square, তাহলে সি পাওয়ার সিক্স। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু প্রমাণ করতে বলছে সেক্ষেত্রে হবে প্রমাণিত, প্রমাণিত। একটু যদি মনোযোগ সহকারে দেখো, কারণ আবারও আমি চেষ্টা করতেছি বোঝানোর। এটাকে আমরা প্রথমে ভাঙায় নিছি যেন আমরা সূত্র ইজিলি বসাইতে পারি, এটা যেভাবে ছিল ওইভাবে থাকে যাবে। তাহলে এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র এখান থেকে আসলো, প্লাস থাকে গেল, এটা সম্পূর্ণটাই আবার এখানে বসে যাবে। তাহলে এইটার মান হচ্ছে এই যে এটা সি স্কোয়ার, সি স্কোয়ার আমরা রাখে দিলাম, কিউব ছিল থাকে গেল, মাইনাস থাকে গেল, এ স্কোয়ার বি স্কোয়ার বসাই দিলাম, এটার মান হচ্ছে আবারও সি স্কোয়ার, সি স্কোয়ার রাখে দিলাম, প্লাস থাকে গেল, এটা এখানে বসে গেল। এখন এখানে সি ছিল, সি বসাই দিলাম, থ্রি আর টু যদি গুণ করি তাহলে আবার পাচ্ছি আমরা সিক্স, পাওয়ারটা থাকে যাবে, মাইনাস এটা হচ্ছে প্লাস, দুইটা সংখ্যা একই যার কারণে প্লাস মাইনাস কাটা যাবে জিরো, এটার মান হচ্ছে সি পাওয়ার সিক্স। আশা করি তোমাদের অ্যান্সারও বের করতে বলছে সি পাওয়ার সিক্স। এখন তেরো নাম্বার এই অঙ্কটা দিয়ে আজকে শেষ করব। তেরো নাম্বার অঙ্কটা যেটা বলা আছে, এটা যদি তোমরা একটু ভালোভাবে দেখো, তো তেরো নাম্বারে দেওয়া আছে x plus one by x equal four হলে প্রমাণ করো যে, এটাও কিন্তু প্রমাণ করো যে, মানে অ্যান্সার দেওয়া আছে শেষে ফিফটি টু, তার মানে এই অঙ্কের অ্যান্সার এটা, এটা অঙ্ক, এটা অ্যান্সার, আর এটা হচ্ছে মান। যেহেতু মান আছে সেক্ষেত্রে আমাদের লিখতে হবে দেওয়া আছে x plus one by x equal four, তাহলে বাম পক্ষ অঙ্ক হচ্ছে তোমাদের x cube plus one by x cube. এটাকে চাইলে আমরা সাজায় নিতে পারি, যদি না সাজাও এই লাইনটা তাও হবে, এই লাইনটা যদি তুমি নাও বসাও তাতেও সমস্যা নাই। তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি? A plus b whole cube minus three a b into a plus b. এটার মান একটা দেওয়া আছে, মান কত? ফোর, কিউব ছিল থাকে যাবে মাইনাস থ্রি এক্স, এক্স তো কাটা, এটার মান হচ্ছে ফোর। এখন এখানে মজার বিষয় হচ্ছে এই অঙ্কগুলা, এই সূত্রগুলো যদি একটু খালি মুখস্থ করে নেওয়া যায়, প্রত্যেকটারই একই সিস্টেম, খালি সূত্রটা খালি দেখে বসাইতে হবে। কারণ এখানে এক্স কিউব ছিল, এক্স কিউব রাখে দিলাম, এটাকে আমরা ব্র্যাকেট করে হল কিউব করলাম, তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের এটা হচ্ছে সম্পূর্ণটাই সূত্র। এখন শুধু ধরে ধরে আমরা মানটা বসাই দিব, that's okay. এখানে হচ্ছে x plus one by x, x plus one by এক্সের মান হচ্ছে ফোর, ফোর বসাই দিলাম, কিউব ছিল কিউব থাকে যাবে, মাইনাস ছিল থাকে যাবে, থ্রি ছিল সেটাও থাকে যাবে, এটার মান হচ্ছে ফোর, আবারও ফোর আমরা বসাই দিব। এখন এখানে তোমরা ফোরের উপরে যেহেতু কিউব আছে তার মানে ফোর কয়টা আছে, তিনটা। তিনটা ফোর যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো সিক্সটি ফোর, মাইনাস ফোর আর থ্রি যদি আমরা গুণ করি এখানে পাবো টুয়েলভ অর্থাৎ বারো। এখন সিক্সটি ফোর থেকে টুয়েলভ যদি আমরা মাইনাস করতে যাই অর্থাৎ চৌষট্টি থেকে বারো যদি আমরা মাইনাস করি তাহলে আমরা পাবো বান্ন। দেখো তো তোমাদের এখানে কত বের করতে বলছে, খুব কঠিন না, খুবই সহজ, তবে বুঝতে হবে। তাহলে এখানে লিখতে হবে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো এই যে অঙ্কটা, অর্থাৎ এই অঙ্কগুলা তোমরা যদি একটু মনোযোগ সহকারে সম্পূর্ণগুলাই দেখো, আসলে অঙ্কগুলা কঠিন না, অলস হচ্ছি আমরা, যার কারণে মনে হয় আমাদের অঙ্কগুলা কঠিন। আসলে যদি মনোযোগ সহকারে অঙ্কগুলা কমপ্লিট করা যায় খুব যে কঠিন এমনটা না, এগুলা তো আরও সহজ। এর পরের যে অঙ্কগুলো আছে ওইগুলা তো আরও, কারণ আমরা জানি যে শুরুর বইয়ের যে শুরুর পৃষ্ঠাগুলা থাকে, যে অঙ্কগুলা দেওয়া থাকে, এগুলো তো একটু হলেও সহজ হয়। আস্তে আস্তে যত অগ্রসর হবো ততই নতুন নতুন অঙ্ক দেখতে পাবো, নতুন নতুন নিয়ম আসবে। তাহলে এই ছোটোখাটো বিষয়গুলো যদি আমরা কঠিন মনে করে নিই তাহলে আমাদের জন্য খুবই ভুল হবে এবং কষ্টদায়ক হয়ে যাবে। কারণ শুরুর অঙ্কগুলো যদি আমরা কষ্ট কষ্ট মনে করি শেষেরগুলো আরও বেশি কষ্টের হবে। এই জন্য তোমাদেরকে বলবো যে ক্লাসগুলা প্রয়োজনে তোমরা পুরোটাই আবারও নতুন করে দেখার চেষ্টা করবা এবং খাতায় লেখার চেষ্টা করবা। এই জন্যই আমি তোমাদের বাসার কাজ যদিও দেই, তোমাদের নিজের কাজ যদিও দেই, ওই অঙ্কটাই আবার তারপরের দিনে ক্লাসে আমি চেষ্টা করি কমপ্লিট করার। কারণ তোমাদের সকলেরই যে কমপ্লিট হবে এমনটা না, কারো কোনো রকমের সমস্যা থাকতেই পারে। এই জন্য আবারও এই ক্লাসটা আমি উপস্থাপন করি যাতে এই সমস্যাটা আর কারো না থাকে। এই জন্য তোমাদেরকে বলবো পুরো ক্লাসগুলা, এখানে আমার চোদ্দো আজকে পর্ব চলতেছে, প্রয়োজনে এর আগের যে পর্বগুলো আছে তোমরা চাইলে সেগুলো একটু মনোযোগ সহকারে দেখে নিবা। কারণ এটা যেহেতু অনলাইন ভিত্তিক ক্লাস, ওইভাবে তোমাদেরকে বলা বা বোঝানো জানি না কিভাবে সম্ভব। এই জন্য তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা পর্বই তোমরা চাইলে দেখে নিবা। আর বিশেষ করে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের যে সূত্রগুলা, অবশ্যই অবশ্যই সূত্রগুলো আগে ভালোভাবে মুখস্থ করবা। যার যত বেশি সূত্র মুখস্থ হবে তার অঙ্ক তত বেশি ক্লিয়ার হবে, এই জিনিসটা মাথায় রাখবা। তো এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। কারণ আমি প্রতি প্রতিদিন অর্থাৎ আমার প্রতিদিন বিকাল চার ঘটিকায় একটা করে ক্লাস আপলোড হয় এবং ক্লাসটা আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর তোমাদেরকে আরেকটা কথা বলবো যে তোমরা অবশ্যই একটু আমার জন্য দোয়া করবা যেন এভাবেই প্রতিদিন তোমাদের সামনে আমি আসতে পারি। আর তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।